হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে একটা বন্ধর দিন, লেবার ডে। সো সেই লেবার ডেতে আমরা ফ্রেন্ড সার্কেল মিলে সবাই দেখতেছেন অত সুন্দর একটা বিচ, সেই বিচে আমরা মনে করেন গোসল করতে আসছি। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলেই ভালো লাগা হবে।
সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। দেখতেছেন এখন প্রচন্ড রোদ আর গরম, আর এই গরমে আমরা আসলাম সাগর পার গোসল করতে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগবে। আর আমরা এখন নীল পানিতে গোসল করবো, সাঁতার কাটবো, আপনাদেরও দেখাবো। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আশা করি এই গরমে এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে, অনেক উষ্ণতা দিবে। তো সাথে থাকেন, দেখতে থাকেন।
হাই গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমরা এই যে দেখেন নীল পানি, নীল সাগর, মানুষের লক্ষ লক্ষ টাকা দিয়ে খরচা করে। আমাদের রফিক ভাই নেমে গেছে লেকের মধ্যে। আমরা অনেক এনজয় করতেছি গাইস। কত সুন্দর একটা লেক মালদ্বীপে, সবাই টাকা খরচা করে আসে, আমরা এমনিই মনে করেন কি ও ঠাইলো না? হ্যাঁ, তুমি সাঁতার জানো না? সো দেখেন রফিক ভাই অনেক এনজয় করতেছে, আমরা অনেক এনজয় করতেছি গাইস। আর আমাদেরকে জন্য একটু দোয়া করবেন, আমরা যাতে ভালোভাবে থাকতে পারি। এখন যে আবহাওয়া, যে গরম, তো সেই গরমের উষ্ণতে এই যে সুন্দর একটা লেক দেখেন, কত সুন্দর। বাংলাদেশের লোকেরা এখানে অনেকেই গোসল দিতে আসে। তো আমি আমার বন্ধু রফিক ভাইও আসলাম আজকে ছুটির দিনে, লেবার ডে, বন্ধের দিনে আমরা আজকে ঘুরতে চলে আসলাম।
এবং দেখতেছেন সাগরের লেক, তো সেখানেই থাকবো। তো সাথে থাকেন, দেখে থাকেন, ভালো করেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমি এখন সাগরে নামবো, মুতু একেবারে ডুবাইতেছে, তো আমিও ডুবামু। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আর সাগরের লেকের পানি তো আগেও দেখছেন, অনেকে দেখছেন, খুব ভালো লাগতেছে। তো আজকে আমি ফার্স্ট টাইম এখানে আসলাম গোসল করতে। আর আজকে ছুটি এই কারণে, সরকারি ছুটি এই কারণে আসলাম এখানে। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং ভালো থাকবেন। তো সাথে থাকেন।